Hi all government job aspirant, welcome to the channel General Studies for Government Job. So today we will discuss about synonyms and antonyms. Okay, তো জেনারেলি যেই পরীক্ষাগুলোতে ইংলিশ আসে সেখানে সিনোনিমস আর অ্যান্টোনিমস থেকে কোশ্চেন দেয়। WBSEDCL এ যে প্রিভিয়াস ইয়ারের যে পরীক্ষাটা হয়েছিল সেখানেও সিনোনিমস আর অ্যান্টোনিমস থেকে কোশ্চেন আসে। আর এমনিতেও তোমাদের PSC clerkship যে পরীক্ষাটা হবে সেখানেও ইংলিশ থাকবে এবং সেখানেও আশা করা যায় সিনোনিমস আর অ্যান্টোনিমস থেকে এক দুটো কোশ্চেন দেবো। বাকি তোমার WBCS এর যে প্রিলিমিনারি পরীক্ষাটা হয় সেখানেও আসে এবং অন্য সমস্ত পরীক্ষাতেই যেখানেই ইংলিশটা আসে থাকে সেখানে সিনোনিমস অ্যান্ড অ্যান্টোনিমস দেয়। এবং এটা দু ধরনের আসে। একটা হয় যে তোমার রিডিং কম্প্রিহেনশন যেটা থাকে, রিডিং কম্প্রিহেনশন প্যাসেজ থেকে সেই প্যাসেজের মধ্যে থেকে কোনো ওয়ার্ড তুলে দেয়, তার সিনোনিমস আর অ্যান্টোনিমস জিজ্ঞেস করে। আরেকটা করে যে ডাইরেক্ট কোনো ওরা ওয়ার্ড দিয়ে দেয়, সেই ওয়ার্ডটা সিনোনিমাস আর অ্যান্টোনিমাস ওয়ার্ড কোনটা হবে সেইটা ওরা জানতে চায়। ওকে, তো এটা খুবই একটা গুরুত্বপূর্ণ টপিক। তো আজকে এই ক্লাসটা আমি এরকম করে অ্যারেঞ্জ করেছি, এটা একটা ফার্স্ট ক্লাস, কারণ প্রচুর ওয়ার্ড আছে ইংলিশের যার সিনোনিমস আর অ্যান্টোনিমস জানা হয়তো সকলের পক্ষে মানে কারোর পক্ষেই সম্ভব নয়। তো আমি এখানে কম্পিটিটিভ এক্সামের পার্সপেক্টিভে যেগুলো ইম্পর্টেন্ট সেই কিছু কিছু ওয়ার্ডকে শর্ট করেছি এবং একটা ক্লাসের মধ্যে সমস্ত ওয়ার্ডগুলোকে প্রোভাইড করা সম্ভব হবে না আমার পক্ষে। তো সেই জন্য এই ক্লাসটাকে আমি কয়েকটা কন্টিনিউ করব, চেষ্টা করব। এটা সিরিজ বানিয়েছি এ থেকে জেড অবধি, তো সেই সিরিজ অনুযায়ী ক্লাসটা কন্টিনিউ করবো। তো আজকে এ সিরিজের কয়েকটা ওয়ার্ড আমরা করব, ঠিক আছে। তো নেক্সট যে ক্লাস হবে সেখানেও এ সিরিজের কয়েকটা ওয়ার্ড প্লাস বি সিরিজের কয়েকটা ওয়ার্ড এমনি করে কন্টিনিউ করব, এ বি সি এরকম ক্রোনোলজিক্যালি এটাকে কন্টিনিউ করব। Okay, so synonyms and antonyms যে পার্টটার কথা তোমাদের বলছিলাম, তো এইটা তোমাদেরকে দেখো, এটা বোঝার কিছু নেই সিনোনিমস অ্যান্ড অ্যান্টোনিমসের মধ্যে, এটা খালি তো পড়তে হবে এবং বারবার পড়ে পড়ে মানে এটাকে মানে প্রায় মুখস্থর মতো তোমাদের করতে হবে। এবং যেটা তোমাদের আগেও বলেছিলাম যে ইংলিশটা তোমাদের পড়ার হ্যাবিট করতে হবে। তো পড়ার হ্যাবিট করলে দেখবে অটোমেটিক্যালি ওয়ার্ডগুলো তোমরা যতবার বেশি পড়বে তো ততবারই তত তোমাদের ওয়ার্ডটা মনে রাখতে সুবিধা হবে এবং একটা টাইম পর দেখবে তোমাদের আর মুখস্থ করার দরকার পড়বে না। যেটা সিমিলারলি আমাদের বাংলার সঙ্গে হয়। তো বাংলাতে কোনো ওয়ার্ড যদি আমরা বলি তার মানেটা বুঝতে বা তার কোনো সিনোনিমাস ওয়ার্ড বা অ্যান্টোনিমাস ওয়ার্ড আমরা কি সঙ্গে সঙ্গে বলতে পারি? কেন বলতে পারি না? বাংলাটা আমরা ছোটো থেকেই পড়ে হোক বা বলে হোক এতটাই অভ্যস্ত হয়ে যাই যে এর সিনোনিমাস বা অ্যান্টোনিমাস মানে সমার্থক শব্দ বা বিপরীতার্থক শব্দ এগুলো বলতে আমাদের খুব একটা অসুবিধা হয় না বা এর মানেটা বুঝতে অসুবিধা হয় না। তো ইংলিশও একটা লিটারেচার সাবজেক্ট, তো এই সাবজেক্টটাকেও আমরা যদি সেমভাবে অ্যাপ্রোচ করি যেভাবে আমরা বাংলাকে অ্যাপ্রোচ করছি, তাহলে it will take some time, কিছু সময় লাগবে। এমন না যে এটা অন্য কোনো সাবজেক্টের মতো নয় যে যেরকম ধরো অঙ্ক, যে অঙ্ক তোমরা প্র্যাকটিস করলে অঙ্ক দুদিন প্র্যাকটিস করেই কোনো একটা চ্যাপ্টার ভালোভাবে সলভ করা যায় যদি ভালোভাবে দুদিন প্র্যাকটিস করা যায়। তো ইংলিশটা সেরকম হয়তো হবে না যে দুদিন প্র্যাকটিস করে হয়তো ভালো হওয়া যায় না, কিন্তু যদি 2 মাস বা 2 সপ্তাহ, 1 মাস 2 মাস এরকম যদি সময় দিয়ে প্রতিদিন যদি ইংলিশ পড়া যায় এবং ভালো হওয়ার যদি চেষ্টা করা যায়, তাহলে অবশ্যই ইংলিশে তোমরা প্রত্যেকেই ভালো হতে পারবে। এবং সামনে আমাদের অনেকগুলো পরীক্ষা আছে যেখানে ইংলিশ খুব ভাইটাল রোল একটা প্লে করে কিন্তু ভালো স্কোর করার ক্ষেত্রে, কারণ বাকি সাবজেক্টগুলোতে যারা মোটামুটি ভালো হয় প্রত্যেকেই ভালোই স্কোর করে। তো ইংলিশই এমন একটা জায়গা হয়ে যায় যেখানে কিন্তু সিলেকশন হওয়া আর সিলেকশন না পাওয়া এই দুটোর মধ্যে ডিফারেন্স ঘুরে দেয়। ওকে, ইংলিশ আর জিকে, তো আশা করবো এই দুটোতেই তোমরা খুব ভালোভাবে পড়াশোনা করছো। তো আজকে যে টপিকটা নিয়ে ডিসকাস করছি সেটা হচ্ছে সিনোনিমস অ্যান্ড অ্যান্টোনিমস। তো এর কয়েকটা ওয়ার্ড শর্ট করেছি, যেমন আমি এটা এই ফরম্যাটে বানিয়েছি। প্রথমে ওয়ার্ডটা পড়বো, তারপরে তার যেটা মানে হবে সেইটা, তারপর তার যে সিনোনিমাস ওয়ার্ড অ্যান্ড তার অ্যান্টোনিম যেটা হবে সেটাকে আমরা পড়বো। তো ফার্স্ট যেটা ওয়ার্ড আছে সেটা হচ্ছে অ্যাবেট। অ্যাবেটের স্পেলিং হচ্ছে ABET। অ্যাবেটের মানে হচ্ছে অ্যাসিস্ট করা, মানে কাউকে হেল্প করা, মানে কাউকে কোনো কাজে তুমি যে সাহায্য করছো সেটাকে বলা হচ্ছে অ্যাবেট। ঠিক আছে, তাহলে এর সিনোনিমস কী কী হবে না, সিনোনিমস হচ্ছে অ্যাকমপ্লিশ, হেল্প অর সাপোর্ট। ওকে, তাহলে অ্যাবেটের মানে হচ্ছে কাউকে কোনো কিছু সাহায্য করা বা অ্যাসিস্ট সামওয়ান, আর এর সিনোনিমস হচ্ছে accomplish, help or support, and antonyms will be oppose, protest, hinder and hamper. Okay, তাহলে যে সিনোনিম যদি কাউকে সাহায্য করা হয় তাহলে অ্যান্টোনিম কী হবে? কাউকে সাহায্য না করা, কারো বিরোধ করা, সেই জন্য কী হবে? Oppose, protest. Okay, hamper মানে কোনো কাজকে ব্যাহত করা, and hinder. The second word is abase. দেখো স্পেলিংটা দেখো, এখানে দুটো কিন্তু আছে, হ্যাঁ, একটা অ্যাবেস একটা অ্যাবাস। তো এটা হচ্ছে ABASE, abase. Abase মানে হচ্ছে হিউমিলিয়েট, মানে কাউকে অসম্মান করা, ঠিক আছে, অসম্মান করা বা কোনো কিছুকে ডাউনগ্রেড করাকে বলা হয় হচ্ছে অ্যাবেস। ঠিক আছে, মানে কোনো একটা পজিশন থেকে নামিয়ে দেওয়া, সেটাকে বলা হয় অ্যাবেস। তো এর সিনোনিমস কী হবে না, devalue, defile and debase. Okay, মানে কোনো কিছু ভ্যালু ছিল তার ভ্যালুটাকে ডিভ্যালুয়েশন করা, মানে তাকে ডাউনগ্রেড করা, সেটা হচ্ছে অ্যাবেস। আর এর তাহলে অ্যান্টোনিম কী হবে না, আপগ্রেড, গ্রেস অ্যান্ড এলিভেট। ঠিক আছে, ডাউনগ্রেডের অপোজিট হচ্ছে আপগ্রেড। ওকে, এলিভেট মানে কোনো জিনিসকে ওপরে তোলা, ঠিক আছে। আর অ্যাবেসের এমনি লিটারেলি মানে যেটা হয় সেটা হচ্ছে কাউকে অসম্মান করা, সেটাই হচ্ছে অ্যাবেস। নেক্সট হচ্ছে অ্যাবাস। অ্যাবাস স্পেলিং কি না ABASH, abash. Abash মানে হচ্ছে এমব্রেসমেন্ট। ওকে, তো এর সিনোনিমস হচ্ছে অ্যাবেস, মানে ABASH এর সিনোনিমাস ওয়ার্ড হচ্ছে ABASE। দেখো এখানে আছে কিনা হিউমিলিয়েট, হাম্বল, ডিফ্লেট। আর অ্যান্টোনিম কি হবে না রিঅ্যাসিওর অ্যান্ড এমবোল্ডেন। ওকে, তাহলে অ্যাবেসের মানে যা, অ্যাবাসের মানেও কিছুটা তাই, ঠিক আছে, মানে হিউমিলিয়েট করা। ওকে, নেক্সট হচ্ছে অ্যাভোর। অ্যাভোর মানে হচ্ছে হেট বা ঘৃণা। ওকে, তাহলে অ্যাভোরের মিনিং কী আছে না ডিটেস্ট আর হচ্ছে হেট, আর এর সিনোনিমস কী আছে না হচ্ছে ডেসপাইস অ্যান্ড অ্যাবনিমেট। আর এর অ্যান্টোনিমস কী হবে না লাভ অর অ্যাডমায়ার। ওকে, তাহলে অ্যাভোর, অ্যাভোর মানে হচ্ছে ঘৃণা, মানে ডিটেস্ট অর হেট, এর সিনোনিমস হচ্ছে despise and abominate and antonyms হচ্ছে অ্যাডমায়ার অ্যান্ড লাভ। তারপর হচ্ছে অ্যাবেট, ABATE। দেখো প্রথমেরটা বলেছিলাম ABET অ্যাবেট, আর এটা হচ্ছে ABATE অ্যাবেট। অ্যাবেট মানে হচ্ছে to decrease or moderate. Okay, মানে কোনো কিছুর যেটা রেট ছিল সেটা মানে কোনো কিছু যতটা ভাবে হচ্ছিল সেই তার যে ক্ষমতাটাকে কমিয়ে দেওয়া, ঠিক আছে, সেইখানে বলা হয় অ্যাবেট, এই কথাটা ইউজ করা হয়, ঠিক আছে। মানে কোনো কিছু ধরো তার মানে যে পোটেনশিয়াল, সে পোটেনশিয়ালটাকে if we decrease someone's potential or something's potential, then we use the word abate. Okay, then synonyms for this word is lessen or shrink and antonym is increase, augment, grow and swell. Okay, তাহলে এই দুটো ওয়ার্ড, এই ওয়ার্ডগুলোর মধ্যে কিন্তু তোমরা একটুখানি পার্থক্যগুলো দেখো স্পেলিংয়ের। Okay, next is abject. Abject, দেখো এই কথাটা, এই ওয়ার্ডটা কিন্তু জেনারেলি প্রভার্টির সঙ্গে হয়। অ্যাবজেক্ট পভার্টি, অ্যাবজেক্ট পভার্টি মানে হচ্ছে মানে খুবই দারিদ্রতা, মানে প্রচণ্ড পরিমাণে যে দারিদ্রতা সেটাকে বোঝাতে অ্যাবজেক্ট পভার্টি এই কথাটা ইউজ করা হয়। তো এর মিনিং হচ্ছে মিজারেবল, মানে খুবই খারাপ। সিনোনিমস হচ্ছে অ্যাপালিং অ্যান্ড হচ্ছে ওকে, তাহলে সিনোনিমস হচ্ছে অ্যাপালিং অ্যান্ড হচ্ছে contemptible and antonyms is proud and respected. Okay, তাহলে অ্যাবজেক্ট মানে অ্যাবজেক্ট বললাম, অ্যাবজেক্ট কথাটা জেনারেলি প্রপার্টির সঙ্গে ইউজ হয়। এর মানে হচ্ছে খুবই খারাপ, মানে খুবই খারাপ যে অবস্থা সেটাকে বলা হয় অ্যাবজেক্ট। আর এর সিনোনিমস হচ্ছে অ্যাপালিং অ্যান্ড হচ্ছে contemptible and antonyms is proud and respected. Okay, next হচ্ছে অ্যাবান্ডন। অ্যাবান্ডন মানে হচ্ছে কোনো কাজকে বন্ধ করে দেওয়া বা ল্যাক অফ ইনহেবিটেশন। ওকে, এটাকে বলা হয় অ্যাবান্ডন। তো অ্যাবান্ডনের কী হবে synonyms? Recklessness, carelessness, desert and discontinue, এগুলো সব হচ্ছে অ্যাবান্ডনের সিনোনিমস। আর অ্যাবান্ডনের অ্যান্টোনিমস কী হবে না restrain, caution and continue, retain and continue, এগুলো হচ্ছে অ্যাবান্ডনের অ্যান্টোনিম। ওকে, নেক্সট হচ্ছে অ্যাবজিওর। অ্যাবজিওর হচ্ছে মানে হচ্ছে টু রিজেক্ট, অ্যাবান্ডন ফর্মালি, মানে কোনো কিছুকে বন্ধ করে দেওয়া। এর সিনোনিমস হচ্ছে রিনাউন্স অ্যান্ড হচ্ছে repudiate, and antonyms is retain or cherish. Okay, next word is হচ্ছে অ্যাবডিকেট। অ্যাবডিকেট মানে হচ্ছে কোনো কাজ করতে করতে সেই কাজটাকে ছেড়ে দেওয়া, ওকে, বা কোনো পজিশনকে ছেড়ে দেওয়া। তুমি কেউ ধরো কোনো পোস্ট হোল্ড করছে, সেই পোস্টটা যদি সে রিজাইন করে তাহলে সেটাকে বলা হয় অ্যাবডিকেট। তো অ্যাবডিকেট মানে হচ্ছে কি না give up a position, right or power. Okay, মানে কোনো পজিশন, কোনো ক্ষমতা, কোনো পাওয়ার, সেগুলোকে ছেড়ে দেওয়াকে বলা হয় অ্যাবডিকেট। তাহলে এর সিনোনিমস হচ্ছে রেলিংকুইশ অ্যান্ড হচ্ছে রিনাউন্স, আর অ্যান্টোনিম হচ্ছে অ্যাকসেপ্ট আর হচ্ছে accede to. Okay, next word হচ্ছে অ্যাবলুশন। অ্যাবলুশন মানে এই ওয়ার্ডটা জেনারেলি পুণ্য স্নান বাংলায় যাকে আমরা বলি সেইটাকে অ্যাবলুশন বলা হয় ইংলিশে, ঠিক আছে। পুণ্য স্নান মানে দেখবে তোমরা মানে কোনো গঙ্গা স্নান করা হয়, ঠিক আছে। তো এই যে গঙ্গা স্নানের ব্যাপারটা সেটাকে বলা হয় অ্যাবলুশন। এটাকে বলা হচ্ছে অ্যাক্ট অফ ক্লিনজিং। সিনোনিমস হচ্ছে পিউরিফিকেশন, আর অ্যান্টোনিম তাহলে কি হবে না কন্টামিনেশন। পিউরিফিকেশন মানে শুদ্ধিকরণ, আর কন্টামিনেশন মানে হচ্ছে অশুদ্ধিকরণ। কন্টামিনেশন মানে হচ্ছে কোনো কিছু যদি মিশ্রিত হয়ে যায় শুদ্ধ জিনিসের সঙ্গে সেটাকে বলা হয় কন্টামিনেশন। নেক্সট ওয়ার্ড হচ্ছে অ্যাবডাক্ট। অ্যাবডাক্ট মানে হচ্ছে ফোর্সফুলি টেক অ্যাওয়ে, মানে কোনো জিনিসকে যদি জোর করে ছিনিয়ে নেওয়া হয় কারো কাছ থেকে সেটাকে বলা হয় অ্যাবডাক্ট। অ্যাবডাক্ট এই কথাটা তোমরা শুনে থাকবে বিভিন্ন জায়গায়। এটা জেনারেলি সিনোনিমটা হচ্ছে kidnap, carry off, steal and nab. Okay, antonym is salvage, liberate, deliver. Okay, next যেটা সেটা হচ্ছে অ্যাবান্ডান্ট। অ্যাবান্ডান্ট মানে হচ্ছে প্রাচুর্য, কোনো কিছু যে প্রচুর পরিমাণে থাকাটাকে সেটাকে বলা হয় অ্যাবান্ডান্ট। এর মিনিং হচ্ছে অ্যাম্পেল, অ্যাম্পেল মানে প্রচুর। সিনোনিমস হচ্ছে plentiful, okay, rich, profuse, copious, and antonym is হচ্ছে mere, excuse me, inadequate, scarce. তারপরে হচ্ছে অ্যাবসকন্ড। ওকে, অ্যাবসকন্ড মানে হচ্ছে পালিয়ে যাওয়া, পালিয়ে যাওয়াটাকে বলা হয় অ্যাবসকন্ড, মানে হচ্ছে টু ডিপার্ট সিক্রেটলি, মানে লুকিয়ে যে পালিয়ে যায় সেটাকে বলা হয় অ্যাবসকন্ড। অ্যাবসকন্ডের সিনোনিম হচ্ছে ফ্লি মানে পালিয়ে যাওয়া, রান অ্যাওয়ে, আর অ্যান্টোনিম হচ্ছে ধরে নেওয়া কাউকে, arrest or stay. Okay, next word is হচ্ছে অ্যাবসলভ। অ্যাবসলভ মানে কাউকে ক্ষমা করে দেওয়া, বা কেউ যে অ্যাবসলভ এই ওয়ার্ডটা ইউজ হয়, ধরো কেউ কোনোভাবে জড়িত আছে, কোনো মানে কারোর ওপর কোনো চার্জ লাগানো হয়েছে, তো সেই চার্জটা থেকে যখন তাকে মুক্ত করা হয় তখন বলা হয় he is absolved from that charge, from that particular charge. Okay, তাহলে মানে হচ্ছে to forgive, free from a blame. Okay, এর সিনোনিম হচ্ছে অ্যাকুইট Exonerate. And antonym is condemn and হচ্ছে ইনক্রিমিনেট। ওকে, নেক্সট ওয়ার্ড হচ্ছে অ্যাসিড। অ্যাসিড মানে হচ্ছে নিজের মানে অ্যাপ্রুভাল, মানে কোনো কিছু যে তোমার যে মতামত, মতামত মানে হচ্ছে যে তুমি যে মানে হ্যাঁ বলছো সেইটাকে এক্সপ্রেস করা। ওকে, এক্সপ্রেস অ্যাপ্রুভাল। এটা সিনোনিম হচ্ছে এন্ডোর্স, কমপ্লাই, আর অ্যান্টোনিম হচ্ছে রিফিউজ, মানে ডিনাই করা। Okay, refuse or deny. Accessible, accessible মানে জানো, অ্যাক্সেসিবল মানে হচ্ছে কতটা অ্যাভেলেবেল আছে জিনিসটা, এর মিনিং হচ্ছে অ্যাভেলেবেল। ওকে, তাহলে এর সিনোনিম হবে অবটেনেবল অ্যান্ড রিচেবল, আর অ্যান্টোনিম হচ্ছে ইনঅ্যাপ্রোচেবল অ্যান্ড হচ্ছে আনরিচেবল। নেক্সট ওয়ার্ড is হচ্ছে accretion. Accretion means growth in size or increase in amount. Okay, মানে কোনো জিনিসটা যদি সাইজে বাড়ে অর অ্যামাউন্ট যদি বেড়ে যায় সেইটাকে বলা হয় অ্যাক্রিশন। অ্যাক্রিশনের সিনোনিমস হচ্ছে অ্যাকুমুলেশন আর অ্যামাজিং। ওকে, এই ওয়ার্ডটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, অ্যামাজিং, এটা অনেক পরীক্ষাতেই আসে। হচ্ছে অ্যাকুমুলেশন, আর এর অ্যান্টোনিম হচ্ছে ইরোশন আর হচ্ছে অ্যাট্রিশন। নেক্সট ওয়ার্ড is হচ্ছে অ্যাক্সেসরি। অ্যাক্সেসরি মানে আমরা জানি, আমরা যখন কোনো জিনিস কিনি, মোবাইল কিনি বা ল্যাপটপ কিনি, তার সঙ্গে কী থাকে, অনেক কিছু অ্যাক্সেসরি দেওয়া হয়, যেরকম চার্জার, হেডফোন, ল্যাপটপের সঙ্গেও ল্যাপটপের চার্জার, তো সেগুলোকে বলা হয় অ্যাক্সেসরি প্রোডাক্ট। তার মানে কি attachment, ornament, accomplice or partner, মানে তার সঙ্গে যে এক্সট্রা যেগুলো অ্যাটাচ করে দেওয়া হচ্ছে সেটাকে বলা হয় অ্যাক্সেসরি। ওকে, তাহলে অ্যাক্সেসরি এর সিনোনিম কী হবে? অ্যাক্সেসরি সিনোনিম হচ্ছে অ্যাপেন্ডেজ, আর অ্যান্টোনিম হচ্ছে প্রিন্সিপাল অ্যান্ড হচ্ছে adversary. Okay, next word is acquire. Acquire মানে হচ্ছে to accumulate, grow by addition, আর এর সিনোনিম হচ্ছে অ্যামাস অ্যান্ড বিল্ড আপ, আর অ্যান্টোনিম হচ্ছে ডিফিউজ। অ্যাকিওরের অ্যান্টোনিমটা জেনারেলি ডিফিউজটা মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্টোনিম, আর আরেকটা হয় সেটা হচ্ছে ডিসপার্স। আজকের এই ক্লাসের লাস্ট ওয়ার্ড সেটা হচ্ছে অ্যাক্লেম। অ্যাক্লেম মানে হচ্ছে নোটেড, মানে কোনো ধরো acclaimed poet, acclaimed actor, acclaimed singer, এইভাবে অ্যাক্লেম ওয়ার্ডটা ইউজ করা হয়, মানে যাকে সবাই মানে যাকে সবাই খুব ভালোবাসে এবং মানে he is an established actor or established singer or whatever you can say. Okay, তাহলে মিনিং হচ্ছে অ্যানাউন্স উইথ গ্রেট অ্যাপ্রুভাল। তাহলে এর সিনোনিমস হচ্ছে অ্যাপ্লাউজ, চিয়ার, অ্যান্টোনিম হচ্ছে ডিসঅ্যাপ্রুভ, ওকে, অ্যান্ড বয়কট। তো আজকে বন্ধুরা এই 20টা ওয়ার্ড আছে এখানে, এই 20টা ওয়ার্ড এ সিরিজের, এ দিয়ে স্টার্ট এই প্রতিটা ওয়ার্ডই, এইগুলো আমরা করলাম। তো এর যে নেক্সট ক্লাস হবে সেখানে কিছু এর কিছু আমি ওয়ার্ড রাখবো, ঠিক আছে, আরও এক দুটো ওয়ার্ড যদি থাকে এর ইম্পর্টেন্ট সেগুলোকে রাখবো, আর বি সিরিজটা স্টার্ট করব। তো এরকম করে ক্লাসটা কন্টিনিউ করব, এ বি সি পরপর পরপর করে।
এ থেকে ওয়ার্ডের পরিমাণটা বেশি হয়, এ বি সি এগুলো থেকে ওয়ার্ডটা একটু বেশি পরিমাণে থাকে, ঠিক আছে। কিছু কিছু যেমন এক্স ওয়াই এগুলো থেকে কী হয়, খুব কম ওয়ার্ড হয়, মানে ইম্পর্টেন্ট ওয়ার্ড খুব কম থাকে, তো সেগুলোকে অত সময় লাগবে না করতে। চেষ্টা করবো এগুলোকে যত কম ক্লাসের মধ্যে আমি গোটা জিনিসটাকে অ্যারেঞ্জ করতে পারি সেটারই আমি চেষ্টা করব। ওকে, তো যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর যদি কোনো তোমাদের সাজেশান থাকে যে আরও কী ভালোভাবে পড়ানো যায় বা আরও কীভাবে এই ক্লাসটাকে আমি এনরিচ করতে পারি, তাহলে সেটা তোমরা